আরে গাঞ্জি শয়তান নেড়া করে দিয়েছে, আরে গাঞ্জি শয়তান নেড়া করে দিয়েছে, আরে গাঞ্জি শয়তান নেড়া করে দিয়েছে। জঞ্জির বলে বাবা পাড়ায় একটা গাঞ্জি শয়তান চলে এসছে আর সবাইকে সে নেড়া করে দিচ্ছে। ঠিক আছে, তুই ওই গাঞ্জি শয়তান, তুই সবাইকে নেড়া করে দিচ্ছিস? দাঁড়া জঞ্জির বলে বাবা, তোরেও নেড়া করে দিচ্ছি। হ্যাঁ, আরে ও তো জঞ্জির বলে বাবারও নেড়া করে দিয়েছে। তুই সবার সাথে এটা করছিস কেন? আরে ওই দেখো গাঞ্জি বুড়ি যাচ্ছে। বন্ধুরা, তুমি যদি জল খেতে পছন্দ করো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, আর যদি মদ খেতে ভালোবাসো তাহলে কিছুই করতে হবে না। চলো ওর সাথে সবাই মজা করি।
चलो आओ इससे मजे लेते हैं।
এই দাঁড়া গাঞ্জি বুড়ি, গাঞ্জি বুড়ি কোথায় যাচ্ছিস?
ए रुक गंजी बुढ़िया, अरे गंजी बुढ़िया कहाँ जा रही है?
তোর তো পানিতে ডুবে মরে যাওয়া উচিত ছিল।
तुझे तो डूब के मर जाना चाहिए गंजी बुढ़िया, गंजी बुढ़िया, गंजी बुढ़िया, गंजी बुढ़िया, गंजी बुढ़िया।
গাঞ্জি বুড়ি, গাঞ্জি বুড়ি, গাঞ্জি বুড়ি, গাঞ্জি বুড়ি।
सबने मेरा मजाक उड़ाया था, अब मैं सबको गंजी कर दूंगी।
ওরা সবাই মিলে আমাকে বেইজ্জতি করেছে, এবার আমি সবাইকে নেড়া করে দেবো। ওরা তোর সাথে এমন করেছে বলে এই না যে তুই সবাইকে নেড়া করে দিবি। ভিডিওটিতে লাইক করো, পরের পার্ট দেখতে চাইলে কমেন্ট করো।